হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন। তো আজ আপনাদের অনেকেই বলে থাকেন যে ভাই এই পিলারের ডিজাইনগুলো কিভাবে করা হয়। তো আজ আপনাদের ডিজাইনটি দেখানো বড় কথা নয়। আপনারা অনেকেই বলে থাকেন যে ভাই এটি রোজে করা হয় না চুক্তিতে না মাপে। আসলে ভাই এইসব ডিজাইনের কাজগুলো কোনো মাপে করা হয় অনেকটা কম, পিলারের কাজগুলো বিশেষ করে কন্টাক্টেই করা হয়। তো একটি ধারণা দিয়ে যাচ্ছি, এটি যদি এরকমের একটি পিলার, ওপরে যে কাজটি দেখতেছেন পিলারের গোড়ায় একটি কলস বা গোড়ায় একটি ফুল, জমিনে আছে লতা। তো এরকমের একটি পিলার করতে আমার ঢাকায় যদি করা হয় আমার এলাকায় এরিয়ায়, তাহলে মোটামুটি এই ডিজাইন মিস্ত্রিকে আপনি 15 থেকে 16 হাজার টাকায় দিতে পারবেন, শুধু এমন একটি পিলার, একটি পিলারের খরচ। তো মোটামুটি যদি একটু দূর হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে হয়তো 20 থেকে 22 হাজার টাকা লাগতে পারে। তো আপনার এরিয়া ভিত্তিক হলে ঠিক এই টাকাটাই লাগবে। আর আপনাদের যে জন্য এইটা বলা, তো সুন্দরের জন্য ভাই সবাই সব কিছু করতে চায়, সুন্দর এই সব কিছু। তো আপনারা যদি এরকমের কোনো কাজ করাতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। আর বিশেষ করে আমি ভাই একজন বিল্ডিংয়ের কন্ট্রাক্টর, আমি বিল্ডিংয়ের কাজ করে থাকি, চাইলে আমাকে দিয়ে করাতে পারেন। তবে যদি ঢাকার বাইরে কোথাও হয়ে থাকে তাহলে প্রথম অবস্থায় অন্তত একটি দোতলার বিল্ডিংয়ের কাজ হতে হবে, তাহলে আপনারা খুঁজতে পারেন। আর বিশেষ করে আপনাদের আমি ইউটিউবে একটি বিল্ডিংয়ের খরচ জানিয়ে থাকি, আর সেই খরচটি জানতে হলে আপনাকে বলতে হবে লম্বায় কত ফিট, পাশে কত ফিট অথবা মোট স্কোয়ার ফিট কত, সেটি অবশ্যই বলতে পারলে খরচটি পেয়ে যাবেন। আর ইউটিউব চ্যানেলের জন্য আমি আপনাদের সাবস্ক্রাইবের কথা বলি না, অবশ্য আপনারা অনেকে বিল্ডিং করতে সাহস পাচ্ছেন না, কত টাকা খরচ লাগবে সেই জন্য আমি একটি খরচ জানিয়ে থাকি। তো আপনাদের উপকার আপনাদের স্বার্থেই ভাই আমি করে থাকি। তো আপনাদের সবার কাছে আসলে মূলত আমি দোয়া চাই, আমার আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক সময় অনেক কাজই চলে থাকে, মোটামুটি 8-10টা কাজ সবসময় আমার চলে। তো আপনারা চাইলে অবশ্যই খরচটি জেনে নিতে পারেন। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, ভালো লাগলে একটি লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।